চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সকেই বিয়ের জন্য সবচেয়ে উপযুক্ত মনে করেন কণ্ঠশিল্পী আসিফ আকবর। বিয়ের জন্য যেন ব্যাংকগুলো সহজ ঋণ দেয় সে আহ্বান জানালেন তিনি। ফেসবুকে একটি পোস্ট দিয়ে আক্ষেপ করে আসিফ লিখেছেন, দুঃখজনক হলেও সত্য, ছাত্র আন্দোলনের বাঘা বাঘা নেতা এবং তাদের সহকর্মীরা এখনও ব্যাচেলার। বৃহস্পতিবার ফেসবুকে আসিফ লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসল সফলতা আসবে ছাত্রছাত্রীদের সময় মতো বিয়ে করার মাধ্যমে। আমি চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে বিয়ে করার পক্ষে, এতে সংসার শুরু করা যায় দ্রুত। তারাও বাবা মা হতে পারে, আমরাও দাদা নানা হতে পারি সুন্দর সময়ে। কবে স্টাডি শেষ হবে, তারপর প্রতিষ্ঠা পাবে, তারপর টাকা জমিয়ে বিয়ে করতে হবে। এর মধ্যে চলে যাবে যৌবনের সুন্দর সময়। কণ্ঠশিল্পী আরও লিখেছেন, সোনার ভরি এখন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। অন্যান্য সামাজিকতার খরচ ধরলে কেউ চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে বিয়ে করতে পারবে না। সন্তানদের বিয়ের জন্য এগিয়ে আসতে হবে বাবা মাকে। পোস্টের মাঝামাঝি আসিফ লিখেছেন, দুঃখজনক হলেও সত্য, ছাত্র আন্দোলনের বাঘা বাঘা নেতা এবং তাদের সহকর্মীরা এখনও ব্যাচেলর, অথচ আমি এই বয়সে দুই ছেলের বাবা হয়েছি। তাদের উচিত রাষ্ট্র ব্যবস্থায় তরুণদের বিয়ের জন্য একটা পদ্ধতি তৈরি করা। ব্যাংক ঋণ দেবে এবং সেটা দূরবর্তী সময়ের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করা হবে, কোনো প্রেশার ছাড়া। আন্দোলনে বিজয়ী ছাত্রছাত্রীদের জন্য একটা ফ্রি টিপস দিলাম, এখনই সময়।